পয়লা জানুয়ারি থেকে নিয়ে আজকের এই পাঁচই জানুয়ারি আজও পর্যন্ত রাস্তা পার হওয়া যায় না। আজকের ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিক ডিক করে আজকের কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে যাচ্ছ, একটা বার কি স্মরণ করেছো? যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্পটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে? তুমি কোথায় যাবে? আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? একটা বার কি স্মরণ করেছো? হ্যাঁ, ডিক ডিক করে কাঁপাতে কাঁপাতে যাচ্ছ। তোমাকে যখন কবরে শোয়ানো হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হবে, তিন মুঠো করে মাটি দিয়ে যখন সব ব্যক্তিগুলো চল্লিশ কদম চলে যাবে, মুনকার নেকির ফারিস্তারা নামবে, ওঠো, ডিজে তো খুব বাজাচ্ছিলে, ডিজে করতে করতে তো কবরে এসছো, বলো তো তোমার রব কি, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমল থাকবে তবে তো বলতো বেঈমান হয়ে মরেছে, ঈমান আমল থাকবে তবে তো বলতে পারবো, ঈমান আমল যদি না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না তোমরা আমার সামনে আসবে না, হে মুনকার নেকির ফারিস্তারা তোমরা সরে যাও, তোমরা আমার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় হয়। তখন ফেরেশতারা বলবে আল্লাহ এ ডিজে বাজানো মাল, আল্লাহ বলবে তোরা চলে আয়। মুনকার নেকির ফারিস্তারা চলে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবে কানা আর কালা দুই ফেরেশতা ঢোক ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি, ও যেমন ডিজে বাজিয়ে বাজিয়ে দুনিয়ার মাটি কাঁপিয়েছিল, তোরা দুইজন মিলে এবার ওর একটু ডিজে বানিয়ে একটুখানি কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। আহা, নামাজ, নামাজ কি তোমার জন্য যদি একটা বার বুঝতে তাহলে আজকের এই মসজিদের এক কাতার হতো না, মসজিদে আজকের জায়গা দেওয়া যেত না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বিরাশি জায়গায় বলেছে নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আচ্ছা, এরকম জলসা দিয়ে গজল দিয়ে কেউ কোনোদিন জান্নাত পেতে পারে না। নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে। যতক্ষণ নামাজ না পড়া হবে কোনোদিন জান্নাত পাওয়া যায় না। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন as-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো তোমার জন্য মেরাজের স্বরূপ। আবার আরেক হাদিসে বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, আল্লাহ রাসূল বলছেন নামাজ হলো তোমার জান্নাতের চাবিকাঠি। তাহলে এই নামাজ ছাড়া কোনো গতি নেই। সেই নামাজকে নিয়ে দুটো ছন্দ গাইবো, মনোযোগ দিয়ে শুনতে হবে যারা নামাজ কালাম পড়েন না তাদের জন্য। তারপর ইনশাআল্লাহ এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুদের শোনাবো আপনাদেরকে। দেখেন এই নামাজ কতটা ইমতিহান আমাদের জন্য রাখে, নামাজ কতটা আমাদের জন্য জরুরি। কবি ছন্দের মাধ্যমে লিখে মনোযোগ দিয়ে শুনবেন।
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, না পেলে খোদার রহমত গো।
পয়লা জানুয়ারি থেকে নিয়ে আজকের এই পাঁচই জানুয়ারি আজও পর্যন্ত রাস্তা পার হওয়া যায় না। আজকের ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিক ডিক করে আজকের কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে যাচ্ছ, একটা বার কি স্মরণ করেছো? যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্পটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে? তুমি কোথায় যাবে? আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? একটা বার কি স্মরণ করেছো? হ্যাঁ, ডিক ডিক করে কাঁপাতে কাঁপাতে যাচ্ছ। তোমাকে যখন কবরে শোয়ানো হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হবে, তিন মুঠো করে মাটি দিয়ে যখন সব ব্যক্তিগুলো চল্লিশ কদম চলে যাবে, মুনকার নেকির ফারিস্তারা নামবে, ওঠো, ডিজে তো খুব বাজাচ্ছিলে, ডিজে করতে করতে তো কবরে এসছো, বলো তো তোমার রব কি, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমল থাকবে তবে তো বলতো বেঈমান হয়ে মরেছে। ঈমান আমল থাকবে তবে তো বলতে পারবো। ঈমান আমল যদি না থাকে, হায় আফসোস, হায় হায়, আমি জানি না তোমরা আমার সামনে আসবে না। হে মুনকার নেকির ফারিস্তারা, তোমরা সরে যাও, তোমরা আমার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় হয়। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ এ ডিজে বাজানো মাল। আল্লাহ বলবে তোরা চলে আয়। মুনকার নেকির ফারিস্তারা চলে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, কানা আর কালা দুই ফেরেশতা ঢোক ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যেমন ডিজে বাজিয়ে বাজিয়ে দুনিয়ার মাটি কাঁপিয়েছিল, তোরা দুইজন মিলে এবার ওর একটু ডিজে বানিয়ে একটুখানি কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। আহা, নামাজ, নামাজ কি তোমার জন্য? যদি একটা বার বুঝতে তাহলে আজকের এই মসজিদের এক কাতার হতো না, মসজিদে আজকের জায়গা দেওয়া যেত না। তাই কবি লিখছে দেখেন,
দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার নিচে খেলো না, দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার নিচে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে।
এই নামাজ শুধু তোমাকে জান্নাতে নিয়ে যাবে তা নয়, এই নামাজ এমন একটা জিনিস, বাড়িতে অশান্তি চলছে, কাজবাজ হয় না, তোমার অবস্থা খুব খারাপ, বাড়িতে আজকের অনাটন যাচ্ছে, অভাব যাচ্ছে, বাড়িতে অশান্তি, মনে শান্তি নেই, আল্লাহর ঘরে চলে যাও, আল্লাহর ঘরে যাও, গিয়ে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দু ফোঁটা চোখের পানি ফেলে একটা বার কেঁদে দেখো, তোমার সব পেরেশানি আল্লাহ দূর করে দেবে। এই নামাজ তোমার সুখ শান্তি ফিরিয়ে আনতে পারে, এই নামাজ তোমার পেরেশানি ফিরিয়ে আনতে পারে। কবি লিখছে পেরেশানি দূর করে দিতে পারে। কবি লিখছে দেখেন,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ তুই কোলে পড়ো পার গো, নামাজ তুই কোলে পড়ো পার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। তুই কোলে কি হবে তোমার গো, তুই কোলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
নামাজ ছাড়া কোনোদিন জান্নাতের আশা করা যায় না। আজকের যদি আপনি এখানে একটা ভালো জায়গায় বসে আছেন, এটা হলো বেহেশতের বাগান। এই বাগানে যদি আপনি মারা যান, এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা হচ্ছে, আপনি যদি এখানে মারা যান আপনি জান্নাতি। বেহেশতের বাগানে বসে মারা গেলে তো এমনি জান্নাতি হয়ে যাবে, তাই না? তবে এক্ষুনি যদি আমরা এই জায়গাটা পিকনিক করতাম, ডান্স হাঙ্গামা করতাম, আমার ভাইগুলো যদি গজলের মাহফিল না দিয়ে এখানে যদি জি বাংলা জি সিনেমা থেকে একটা ডান্সার বা একটা একটা গায়ক এনে যদি আজকের গান হতো, তাহলে এই জায়গার মানুষ যদি এক্ষুনি একটা মারা যেত তার অবস্থা কি হবে? সে কোনোদিন জান্নাত পেতে পারে? শেষ কথায় কবি লিখছে দেখেন,
জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণ কে নাও করে স্মরণ গো, মরণ কে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সবে কার গো, নামাজ ছাড়া যে সবে কার গো। মুসলমানের আগাজারিতে বাতাসে বিষাদতা, পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা। মুসলমানের আগাজারিতে বাতাসে বিষাদতা। পুনরায় পাঠাও ও গো মোর রব্বা, পুনরায় পাঠাও ও গো মোর রব্বা, কাটো আধারে ঘোর, বলনি দেবে না হামজারে, খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজারে, খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে।
মেহেরবান এক করে বেড়ে যাচ্ছে মনে হয় নাকি? হ্যাঁ বেড়ে যাচ্ছে এক এক করে। মেহেরবান গজল আমি শেষে গাইবো, শেষে গিয়ে শেষ করবো ইনশাল্লাহ, মেহেরবান দিয়ে শেষ করবো। তার আগে বুড়িমাটা বাকি আছে, বুড়িমা গাইতে হবে না ছেড়ে দেবো? এই করছে বুড়িমা গাইতে হবে, ছেড়ে দেই বুড়িমাটা, বাদ দে, সবসময় শুনছিস তো তোরা, বুড়িমা গাইতে হবে, ঠিক আছে এক ছন্দ গাইবো, বুড়িমা এক ছন্দ গাইবো। তার আগে আরেকটা ফরমাইশ, সূর্য ওটাকে দেয় আলো। একটা কাজ করি, এখানে আমার অনেক মায়েরা বোনেরা ভাইয়েরা বাবুরা যারা আছেন, সবার মনে অনেক গজল শোনার এখনো আশা জাগে, হয়তো ইউটিউবে আপনারা অনেক গজল শুনেছেন। আমি একটা কাজ করি, আমি সব গজলগুলো খিচুড়ি করে গাই, কি বলো মোটা ভাই, সব একটু একটু করে টাচ করি, দেখি এরা কোন গজল। এই তোরা আমার সঙ্গে সঙ্গে গাইবি, আমি যে গজল ধরবো তোরাও সেই গজল গাইবি, খিচুড়ি করি একটু খিচুড়ি করে বাড়ি চলে যাবো খেয়ে, ঠিক আছে ইনশাল্লাহ। চলো তো সূর্য ওটা থেকে শুরু করবো, আমার সঙ্গে গাইতে হবে। আর আঙুল কোনো কটা গজল আমি গাইছি, ওকে দেখি।
মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘে ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার আলো, সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী। কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে। তাইফে কাফেররা ছিল না তোমায়, তাইফে কাফেররা ছিল না তোমায়, দুষ্টু ছেলেদের পিছু নিয়ে দিল, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে মদি কোন কাদির আলা, তুমি বিনে মদি কোন কাদির আলা। করি যে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালা সে স্বপ্নে। করি যে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালা সে স্বপ্নে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিনে মদি কোন কাদির আলা, তুমি বিনে মদি কোন কাদির আলা। রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে মদি কোন কাদির আলা, তুমি বিনতি করে কাঁদে নিরালা। নবীজির আগমনে খুশির তারা, নবরূপে এসেছে বসুন্ধরা। নবীজির আগমনে খুশির তারা, নবরূপে এসেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশির সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটে হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটে হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি চোখে জলে দিয়েছো কত কত রাতে ভরে। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি। দিনে রাতে করে মোর তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মোর তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে নীরব হৃদয়ে প্রেমের কথা শুনে নীরব তোর কর দিলে মোর চঞ্চলা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা।